দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
হ্যালো, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে সরস্বতী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সবাই বলে SaraswatiPuja হলো বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমাদের ছোটোবেলাটা না একদমই অন্যরকম ছিল। আমাদের ছোটোবেলায় নিজেদের সাজানোর থেকে সরস্বতী পুজোর প্যান্ডেল সাজানোতে অনেক বেশি ইন্টারেস্ট ছিল। আর এখনও যত ছোট করেই নিজেদের মতো করে পুজো করি না কেন, এই ডেকোরেশন করার ভূতটা কিন্তু আমাদের মাথা থেকে যায়নি। আর আজকেও আমরা সবাই মিলে ছোট বড় মিলে একটুখানি ডেকোরেশন করতে বসে পড়েছি সরস্বতী পুজোর।
কি করছো স্বাগতা?
আমাকে একটা বাচ্চাদের মতন কাগজ ভাঁজ করতে দিয়ে দেওয়া হয়েছে, কোনো কাজের নাম নেই। এই না করেছি, এটা তোলো, এটা তুলতে হবে, এটা কোথায় ব্যবহার হচ্ছে, তারপরে ফাইনাল প্রোডাক্টটা আমি তুলবো।
পল্লবী, পল্লবী,
পদ্ম ফুল ইন the making চলছে, এখনো সাদা আছে।
বাহ। আর সম্পূর্ণ
আমি এখানে লাইট লাগাচ্ছি,
লাইটগুলো একটু দেখাও কিরকম।
এইখানে খুললে লাইটগুলো জ্বলছে।
আচ্ছা, আমারটা কি কোনো কাজে লাগবে না? দুর্গাপুজোর মতন ওটা খুঁজে পাওয়া যাবে না।
এই দুর্গাপুজোতে তোমারটা লাগানো হয়নি?
একটাও না।
বাজে কথা বলে।
এবার দেখাই স্বাগতা সম্পূর্ণ আজকে কি তৈরি করছে। একটা ট্রায়াঙ্গেল পেপার নিয়ে এরকমভাবে অপোজিট দিকে পুরোটাতে ভাঁজ করে নিতে হবে। এই পেপারটা একটু শক্ত বলে একটুখানি অসুবিধে হচ্ছে করতে। তারপরে এইরকম একটা শেপ দিয়ে এইবারে ওটাকে স্টেপলার বা কিছু দিয়ে আটকে এবার পেছন দিকটাতে আমরা কি করছি, একটা লাইট লাগাচ্ছি। এই লাইটটা কিন্তু ব্যাটারিতে চলে, আর আমি এক হাতে ঠিক পুরোপুরি দেখাতে পারছি না, কিন্তু এই লাইটটা সুইচ মানে এই তলাটা ঘুরিয়ে এটাকে আবার বন্ধও করে দেওয়া যায়। খুব সুন্দর না? পুরো একদম মনে হয় ছোট্ট একটা স্পটলাইট। ডেকোরেশনের সঙ্গে সঙ্গে গল্প, হাসি, মজা এসব তো চলতেই থাকে। আর আজকে চেষ্টা করছিলাম একটা পদ্ম ফুল করতে, পদ্ম ফুলের উপরে সরস্বতী ঠাকুর বসবে। যদি আমার সরস্বতী ঠাকুরের মূর্তিটা খুব ছোট্ট একটা, তবে শুধু ডেকোরেশন তো নয়, বাঙালিদের খাওয়া না হলে তো কোনো কিছুই জমে না। আজকে আমাদের মেনুতে রয়েছে হিমাদ্রির বানানো ঘুগনি, পল্লবীর কড়াইশুটির কচুরি আলুর দম, আর স্বাগতার তৈরি পাটিসাপটা, আর সুমিতের বানানো নলেন গুড়ের আইসক্রিম। কিন্তু দুঃখের বিষয় কোনোটারই ছবি তোলা হয়নি।
খুব ভালো ছিল, অসাধারণ ছিল।
There is a reason.
খুব ভালো করে Pallavi.
কালকে ডেকোরেশন পুরো শেষ হয়নি বলে আজকে আবার বসে পড়েছি আমি ডেকোরেশন নিয়ে।
এটা কি বলো তো?
এটা হচ্ছে সাঁতার কাটার জন্য সাপোর্টে ইউজ হয়।
তুমি তো সাঁতার কাটতে পারো।
হ্যাঁ, পারোতেই ঠিক আছে, তারপরে ওয়াটার আর দরকার নেই।
যাই হোক, তো সেটার জন্য তোমার যদি পরে দরকার লাগে তুমি ইউজ করতে পারো, বাট আপাতত আমি একটুখানি পুজোতে ইউজ করবো।
এটা সরস্বতী পুজোর ডেকোরেশনে?
হ্যাঁ।
হাঁস আছে মানে কিন্তু সরস্বতী ঠাকুর সাঁতার কাটে না। হ্যাঁ
ঠিক আছে, সরস্বতী ঠাকুরের এটা লাগবে না, ফ্লোটার।
আচ্ছা, এটা কোথায় ইউজ হবে?
এটার নাম অ্যাকচুয়ালি ফোম নুডল বলে এটাকে।
আচ্ছা, এটা ইউজ কোথায় হবে?
সেটা যখন হবে তখন দেখো, এখন বলবো না।
আবার স্টার্ট হলো সিরিয়ালের সাসপেন্স ক্রিয়েশন।
আজকে SaraswatiPuja, আমার ডেকোরেশনও কমপ্লিট, চানও হয়ে গেছে। এবার হিমাদ্রিকে দেখাচ্ছি যে কেমন হলো ডেকোরেশনটা।
আর এটাকে হাত দিলে কিন্তু এখন লাস্ট মোমেন্টে সব ঘেটে যাবে।
না না, ঘেটে তো অলরেডি গেছিল একবার।
তোমার একটা আলো পিটপিট করছে কেন?
নমস্কার।
ওই বাঁদিকের ওপরে কোনার আলোটা? পুরো construction, lighting, direction, work, everything done by.
জানি না। না না, Help আছে,
না হ্যাঁ, মানে ওই এইগুলো বানিয়েছে সব বন্ধুরা মিলে, তারপরে ফাইনাল প্যান্ডেল বানানো, প্যান্ডেলটা বানানো হয়েছে।
সম্পূর্ণ প্রচুর করেছে, প্লাস পল্লবী।
এবার দুর্গাপুজোতে তোমায় নিয়ে যাবো প্যান্ডেল বানাতে। হ্যাঁ,
ব্যাস, এই অবধি শুনে যদি মনে হয় ও হিমাদ্রিদা পৃথাদির কি প্রশংসা করছে, ব্যাস ওইখানে কিন্তু থেমে যেতে হবে। হিমাদ্রি 60% যদি প্রশংসা করে, 40% কিন্তু আমার পেছনে লাগার জন্য বলে। ডেকোরেশন হয়ে গেছে, এবার আমি নারকোল নাড়ু করছি। ওদিকে আমার পনিরের তরকারিও হয়ে গেছে, শুধু পোলাওটা করা বাকি। আর হিমাদ্রি চাটনি করবে, আর বাকি তো সমস্ত রান্না বন্ধুরাই করছে। এই বড় ফ্লাস্কটাতে অনির্বাণ বানিয়ে নিয়েছিল দারুণ চা একটা। আর ওদিকে সম্পূর্ণ সমস্ত পুজোর গোছগাছ করছে, আর বাকিরা তো এখানে গল্প আড্ডা এইসবই চলছে। এবারে ভীষণ ভালো লাগলো দেখে যে এখানে SaraswatiPuja র সময় নারকলি কুল পেলাম। এখানে কুল পাওয়া যায় কিন্তু সেটা সেই অক্টোবর নভেম্বর মাসে, কিন্তু এই প্রথম দেখলাম যে ইন্ডিয়ান দোকানে কুল পাওয়া যাচ্ছে।
আপ টু you, কোনো অসুবিধা নেই, তুমি বাস পরিয়ে দেবে।
প্রত্যেক বছরের মতো আমরা নিজেরাই নিজেদের মতো করে পুজো করি। গতবারে পল্লবী করেছিল মেন পুজোটা, এবারে সুমিত করছে। সবাই মিলে পুজো করবার না মজাটাই আলাদা। জানি আমাদের নিয়ম হয়তো সেরকমভাবে মানা হয় না, কিন্তু মনে ভক্তি কিন্তু পুরোপুরি রয়েছে।
যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান, যাহার প্রসাদে মূর্খ হয় বেদ সর্বশাস্ত্র তার করতলে।
ওঠো, আরতি হচ্ছে, ওঠো ওঠো ওঠো।
তোমার দুহাতে নিতে হবে।
আমাদের কাছে না SaraswatiPuja টা নিছক একটা পুজো নয়, এটা হলো আমাদের ছেলে মেয়েদের আমাদের রুটের সঙ্গে পরিচয় করানো, যাতে ওরা কখনো ওদের নিজেদের শেকড়টাকে ভুলে না যায়।
যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে।
প্রত্যেকবার খিচুড়ি হয় আমাদের সরস্বতী পুজোতে, কিন্তু এবারে পোলাও আর ভেজ বিরিয়ানি হয়েছে। হিমাদ্রিদের বাড়িতে যদিও ইলিশ মাছ করা হয়, কিন্তু আমি তো একদম পিওর ঘটি, আমি আবার সরস্বতী পুজোর দিনকে নিরামিষই খাই। আর পরের দিনকে গোটা সেদ্ধ খেতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু সেটা আর খাওয়া হয় না। তো যাই হোক, SaraswatiPuja তো ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট হলো ছবি তোলা। তো যাই হোক, সেই ছবি তোলা হচ্ছে, আর ওইদিকে ওয়েফার এসছে আমাদের সঙ্গে দেখা করতে, আর টোফুও রয়েছে। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে ঠিক করলো যে মাথা দিয়ে পেন্সিল তুলবে, মানে যেটা দেশে আমাদের খাগের কলম তোলে। অবশ্য এটা ঘটিরা বুঝতে পারবে না, এটা বাঙালদের মধ্যেই হয়। সরস্বতী ঠাকুরের নাম কাগজে লিখে তারপরে মাথা দিয়ে পেন্সিল তুলতে হয়।
সবাইকে লিখতে হবে, তারপরে মিষ্টি তোকেও লিখবো, গোটা গোটা হয়ে গেছে।
এই
ঠিক আছে, ওইটুকু হয়েছে।
তাকে কেউ তুলছে।
এখানে যখন ইনু পেন্সিল তুলতে ব্যস্ত, ওদিকে জিয়ান তখন লিখে যাচ্ছে শ্রী শ্রী সরস্বতী মাতা সহায়।
এবার কি ছোট্টটা এসেছে?
হ্যাঁ, এবারে মিত্তি মিত্তি বেবিটা।
আমার চোখটা উপরে করে দেখ।
ঠিক আছে, চলো, you sit down, bend down.
অনেক সময় অনেককেই বলতে শুনেছি, উফ এই আজকালকার দিনের বাচ্চারা কিচ্ছু জানে না। কিন্তু আমার কথা হচ্ছে, আমরাই যদি আমাদের বাচ্চাদেরকে আমাদের কালচার সম্বন্ধে না শেখাই, তাহলে ওরা জানবে কি করে? এটা তো আমাদেরই শেখাতে হবে, তাই না?
4, 55, 56, 57, 58, 59, 60। মামা আস্তে আস্তে করে তুলবে, স্লো।
চাপতে হবে মাথায়, ওটা চাপতে হবে, প্রেস করতে হবে।
ভাব, এটা ভাঙবি, মাথা দিয়ে ভাঙবি।
করছে।
You have to break it with your hand.
চাপ চাপ চাপ।
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না ডাল।
ইয়ে ঘুমিয়ে পড়েছে। তোলো।
ঘুমিয়ে পড়েছে, আর কিছু করার নেই।
আমাদের ছোটোবেলায় যে পাড়ায় পুজো হতো, সকালবেলা সেখানে পুজো আর বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটাই আমাদের নিয়ম ছিল। গতবারে আমরাও এখানে নাচ গান করেছিলাম, কিন্তু এবারে সবার একটু তাড়া থাকাতে সেটা আর হলো না। তবে একটু কি তোমাদের গান শোনাবো না সরস্বতী পুজোতে, সেটা কি হতে পারে? তো এই ভিডিওটা শুরু করেছিলাম আমার বোনের ছেলের গান দিয়ে, আজকে সেটা দিয়েই শেষ করছি ভিডিওটা।
বন্দিত তনুদল গুঞ্জিত বাদল গুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল নীর সম, নল কিশোর মম কোমল নীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।